Hi guys. तो हम लोग जा रहे हैं पता नहीं है उधर पे क्या है रास्ता बहुत खराब है ये मोटी है, कुछ कर नहीं सकते। सुबह को बहुत बारिश था, इसलिए हम लोग भी हिंदी बंगला सब लैंग्वेज यूज कर पहाड़े খুবই মনোরম দৃশ্য ছিল যেটা আমাদের খুব বেশি পরিমাণে ভালো লাগছিল তার জন্য একটু হাত করে নিলাম তারপর এত সুন্দর প্লেসটা এখন তারপরে আমরা আবার হাঁটা শুরু করলাম আমাদের উদ্দেশ্যে আমি হাতাস পথ আমাদেরকে হেঁটে যেতে হয়েছিল রাস্তায় ঝগড়া কাঁচাল মারপিট আদর ভালোবাসা করে করে আমরা যাচ্ছিলাম মজা করতে করতে করছিলাম যেন মনে হচ্ছিল শহরেকে এসে গেছি এত সুন্দর পরিবেশ দেখতেই পারছেন পাহাড়টা কি সুন্দর আবার একটু বেজ নেই কেন মজা লাগছিল আমাদের হোমস্টেটা যেটার নাম ছিল রঙ্গ রিভার সাইড হোমস্টে তো দারুন ছিল জাস্ট দারুন দেখে নিন এখান থেকে দারুন রুম থেকে বেরোলে এত সুন্দর দৃশ্য দেখা যায় আমরা কখনো কোন না সব মুহূর্তটাকে আছে না আমাদের সেদিনকার হালকা না মানে বৃষ্টি বৃষ্টি ছিল তার জন্য আকাশটা খুব মেঘলা তার জন্য ওয়েদারটা এরকম কিন্তু এই ওয়েদারটার জন্য জায়গাটা আলো অপূর্ব লাগছে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম এবার যাব আমরা স্নান করতে সেই ইচ্ছা করছিল স্নান করার এই যে বড় রেডি হয়ে গেল এখন আমরা একটু কিছুক্ষণ আবার একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করে গল্প করছি এখন যে কোন দিক থেকে নামবো আর কি করবো জলে স্নান করবোক্ষণ করবো এই যে আবার নামছি আমি নামতে পারছিলাম না আমাকে কোনো নামাতে হলো বাট জলে যে পাটা দিলা কি ঠান্ডা জল যেহেতু এটা ঝর্ণা স্রোতের জল আর পাহাড়ের দারুণ মানে প্রচুর ঠান্ডা ফ্রিজিং একেবারে মনে হচ্ছিলো যে ফ্রি হয়ে যাব আমি তো ভাবছিলাম স্নান করব প্রচুর পরিমাণে মজা করব জলে অনেকক্ষণ স্নান করব কিন্তু আমি পারলাম না আমি এই হাত পা ধুয়ে মজা করে চলে এসেছি কারণ এত ঠান্ডা জলে অসম্ভব তারপর দেখো সাইনাসের প্রবলেম আছে আরোই অসম্ভব এই যে আমরা এত সুন্দর জায়গাতে গল্প করছি মজা করছিলাম দারুন লাগছিল জাস্ট ঠান্ডা ওয়েদার আর এত সুন্দর পরিবেশ জলের মাঝখানে বসে গল্প করার মজাই আলাদা অনেকক্ষণ বসে থাকার পর ভাবলাম না এবার জলে নামাই যাক যতই ঠান্ডা হোক জলে দেবে আমাদের জল ছেটা শুরু দারুণ মজা হয়েছে দারুণ আমি হাত দিয়ে জল ছিটে ছিটে পারছিলাম তারপরে পা দিয়েও ছিটে দিয়েছি আর এত পরিষ্কার জল দেখতেই পারছে দারুণ মজা লাগছিল তো এখানে অনেকক্ষণ ধরে আমরা ছাই ছাপাক ছাই খেলার পরে তারপরে অল্প আমি যাব এখন একটুখানি ওই দিকটা যে তাকাচ্ছি আমি এখন ভাবছি যে কোন দিক দিয়ে যাওয়া যায় আগে এখানে বসাই দি পরে ভাসে চলে যাবে টেনশনে পড়বো আমি মন চাচ্ছে খুব ওদিকটাতে যাওয়ার জন্য তো ওদিকটাতে যাই ওকে নিয়ে যাওয়া যাবে না পারবেও না আসলে জায়গাটা এত পিচ্ছিল এত মানে তারপরে এই যে এই জায়গাটা খুব সুন্দর এখানে প্রচন্ড পরিমাণে স্রোত ছিল আর জলটা যাক ঠান্ডা বাপরে বাপ একদম মরা মাছের গোলাকে যেরকম বরফে রাখে ওরকম আমাকে ফিল হচ্ছিল এরকম অনেকক্ষণ ধরে আমি ওখানটায় ধ্যান করলাম ধ্যান করার পর একটু ভাবলাম যে একটু সাঁতার কাটা যাক আমি আসলে সুইমার না গোল্ড মেডেলিস্ট তো এই যে আমি ডুবে গেলাম বেচারা আমাকে খুঁজতে সে পাচ্ছিল না এই যে কিন্তু আমাকে এখনো অবধি খুঁজে পাচ্ছেই না এই যে হঠাৎ করে আমি এদিক দিয়ে উঠে পড়লাম শার্ট করে হ্যাঁ তো বলছিলাম না সুইমার গোল্ড মেডেলিস্ট তারপরে বকাও দিছি ওদের হুম এটা বকা দেওয়ার কিছুই নেই আমি খুব সুন্দর সাঁতার জানি এটা সবাই জানে কিন্তু আমি তো খুঁজে পাচ্ছিলাম না ও মনে হয় আসলে ভয় হয়েছিল যে আমি কি ডুবে চলে গেলাম না তারপরে বাড়ি এসে কি হবে হুম

শরীরটা প্রচণ্ড ঠান্ডা মাথাটা খুব ঠান্ডা হয়ে গিয়েছিল আসলে যতই রাগ থাক বা অনেক প্রবলেমের মধ্যে একটা মানুষ থাকুক না কেন সে যদি একটু পাহাড়ে যায় এরকম ঝর্নার জলে সময় কাটায় একটু পা ডুবিয়ে রাখে তাতেই অনেক রিলিফ পাওয়া যায় মনে হয় যে মনে কোনো রকম দুঃখ বা কোনো প্রবলেম সব সলভ হয়ে গিয়েছে যে আমরা একটু নাগরদোলনা চড়াই দিলাম ওকে আমি তারপরে এখন আমার ঠান্ডা এইসব ভিডিও হালকা রিল জন্য বানানো হয় এগুলা জোর করে ক্যামেরা রাখায় বানানো হয় তো আমরা এখানটা নদীর ধারে অনেকটা সময় কাটাচ্ছি খুব ভালো লাগছে একটু আদর করে দিই তো এখানটায় আমরা খুব খুশি ছিলাম দুইজন একাকিত্ব এই পরিবেশের খুব ভালো লাগে আপনারাও কোনোদিনও এরকম সময় পেলে একটু ঘুরে আসেন কো ভিডিও এই পার্টটা এখানেই শেষ করলাম দেখা হচ্ছে আবার ডেস পার্ট